আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 ঢাকা। সাথে আছে আমি Sp Alam। আর আজকে আপনাদের জন্য পিওর কাতানগুলো নিয়ে আসছি, একদম সেরকম কাতানগুলো একদম ধামাকা একটা অফারে দিয়ে দিব, ঠিক আছে? একদম পিওর কাতানগুলো নিয়ে আসছি মাত্র 1400 টাকা, 1400 টাকা। ভ্যারাইটিস স্টাইলে দেখেন একদম সেরকমের। আপনারা আমি একটু জাস্ট স্যাম্পলটা দেখাই, প্রত্যেকটারই ক্যাটালগ আসছে, যেগুলোর ক্যাটালগ আসছে সেগুলো দিয়ে দিব। জাস্ট এই যে আমি অন্য একটা ক্যাটালগ দেখাই দিচ্ছি, এই দেখেন ক্যাটালগটা, নেবুলোর ক্যাটালগ, এটা ক্যাটালগটা পাইনি। শাড়িগুলো একদম ক্যাটালগ শাড়ি, পিওরের মধ্যে 22 ক্যারেট জরি দিয়ে সব জরি, 100% কোয়ালিটিফুল শাড়ি। যদি আপনারা চান বিজনেসের ক্ষেত্রে, গিফটের ক্ষেত্রে, নিজেদের ক্ষেত্রে সবভাবে ইনশাল্লাহ এগুলো ব্যবহার করতে পারবেন। তো প্রথম কালারটা দেখাচ্ছি হলো জাম কালারটা। এই যে দেখেন, দেখেন ডাবল কলকাটা জাম কালার, আঁচলের আগে কত সুন্দর তারসেল দিছে। এই যে দেখেন তারসেলটা দিছে একদম ঝুমকা স্টাইলে, সেই লেভেলের একটা স্টাইল দিছে। দেখেন আঁচলটা চমৎকার ভাই মিনাকারি করছে, একদম 22 ক্যারেট জরি, সব জরি আছে না, অনেক টাইমে কাজগুলো কিন্তু খড়খড়া লাগে, ওরকম না, একদম সলিড পিটানো, খুব সুন্দরভাবে পরিপাটি করে খুব সুন্দর করে ম্যাকিং করছে। ব্যাক সাইডটা দেখান, এই যে দেখেন কত সুন্দর করে পরিপাটি করে দিছে। তো চ্যানেলটা যা যা নতুন আছেন এবং ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Malabika sari. এই কালারটা হলো জাম কালার, দুইটা পাড়ি সমান দিছে, একদম মিনাকারি করে অদ্ভুত সুন্দরভাবে ফুটাই দিছে, একদম জীবন্ত এবং ফুটন্ত এক বাগান দিছে। দেখেন চমৎকার মিনাকারি করে, দেখছেন এখানে সি গ্রিন মিনা, নেভি ব্লু মিনা। তো আকর্ষণীয় প্রাইজে মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। তো আশা করি শাড়িগুলো আপনারা নিতে পারেন, খুবই সুন্দর এবং বেস্ট কোয়ালিটি। এটা সি গ্রিন টাইপের কালার, মানে পিকক ব্লু টাইপের সি গ্রিন কালারটা, না না পিকক ব্লু কালার এটা, এটা সি গ্রিন না, সি গ্রিন কালারটা তো অন্যরকম, যেমন ডিপ ফিরোজা, ওইটার মানে লাইট ফিরোজা, ডিপ ফিরোজা এই কালারটা, মানে বেশি যে ফিরোজাটা ওইটা ডিপ হয়ে যায়, ওইটাকে পিকক ব্লু বা সি গ্রিন টাইপের যেটা আসে ওইটাকে পিকক ব্লু কালার বলে, দুইটা কালারের কম্বাইন্ড। দেখেন আঁচলটা কত সুন্দর করে পরিপাটি করে মিনাকারি করে এক জীবন্ত এক বাগানের মতো, মিররের মতো একদম ফুলগুলো আইকার মিররের মতো, মানে আয়নার মতো দেখবেন, দেখলে খালি নিজের চেহারায় মনে হবে ভাসবে। একদম চমৎকার শাড়িগুলো, খুব সুন্দর এবং কমফোর্টেবল, একদম নতুনত্ব ঈদ স্পেশাল আপনাদের জন্য অফারগুলো নিয়ে এসেছি মাত্র 1400 টাকা। এগুলো যেখানেই যাবেন আপনি 3500 4000-এর নিচে কিন্তু পাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এটা 6টা কালার, আমি 6টা কালারই দেখাই দিব, সমস্যা নাই। তো এরপরে দেখাচ্ছি হলো মেরুন কালারটা, একদম খয়েরি মেরুন কালারটা, ঠিক আছে? অনেক সুন্দর শাড়িগুলো, একদম মানে গিফটের জন্য বেস্ট, বিজনেসের জন্য বেস্ট, নিজেদের জন্য বেস্ট। কারণ এগুলো যেখানেই যান আপনি 2500 3000 3500 নিচে কোথাও পাবেন না। দেখেন কত সুন্দর পরিপাটি করে মিনাকারি করে চমৎকারভাবে ফুটন্ত জীবন্ত ভাবে ফুটাই দিছে।
দেখেন, ঢাকার ভিতর যারা আছেন সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. আপনারা তাড়াতাড়ি চলে আসুন, দেখে শুনে বুঝে শুনে আপনারা নিতে পারবেন। যদি পছন্দ না হয় ইনশাল্লাহ পছন্দ হবে, না হলেও না নিলে কোনো সমস্যা নাই। ব্লাউজ পিসটা দেখেন আপনারা, কাজ করে দিছি কিন্তু। তো আশা করি কথাটা বুঝতে পারছেন। আপনারা চলে আসুন আমাদের শোরুমে। আর বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাতুলিয়া, কোনো সমস্যা নাই। যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। জাস্ট যে কোনো এরিয়ায় আমাদের আপনারা নিতে হলে আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। কারণ কি জানেন, যারা আমাদের থেকে নেয় 2 4 5 বার, তাদের থেকে ডেলিভারি নেই না। আপনিও পরিচয় হবেন, তখন আপনাদের ডেলিভারি চার্জ আগে নিব না, নিব মানে একদম পুরো ক্যাশ অন ডেলিভারি নিব। এটা হলো কালারটা সি গ্রিন কালার। দেখছেন কালার কম্বাইনগুলো করছে কি, ম্যাকিং মাস্টার এত সুন্দর করে চিন্তা ভাবনা করে শাড়িগুলো ম্যাকিং করছে, যা শাড়ির সৌন্দর্য শাড়ি নিজেই একা অপূর্বভাবে ফুটাই দিছে। শাড়িগুলো একদম ইউনিক এবং ঈদ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। তো আমি বলতেছি ঈদ আস্তে আস্তে একদম আইসেই পড়ছে, একদম কাছাকাছি নেয়ার। তো আপনারা ঈদ আস্তে আস্তে শাড়িগুলো নিয়ে নেন, নাইলে কিন্তু এগুলোর প্রাইসও বেড়ে যাবে, তখন আবার 2000 টাকা দিয়ে নিতে হবে। তো সেই চিন্তাটা ভুলেও করবেন না, এখনই নিয়ে রাখবেন, আলমারিতে রেখে দিবেন, পলি ব্যাগ, ইচা ব্যাগ। যখন আপনাদের গেস্ট আসবে, দেওয়ার মতো গিফটে দেওয়ার মতো লোক থাকবে, আসবে উপস্থিত হবে, দিয়ে দিবেন। দেখবেন আপনার অনেক টাকা সাশ্রয় হবে। কারণ কি, আমরা অনেক কমে দিচ্ছি, কারণ আমাদের থেকে কমে কেউ দেওয়ার মতো নয়। বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার প্রাইজে অনেক লোক থাকতে পারে, এখন কে কিভাবে দেয় সেটা আমি বলতে পারি না, বাট আমি আমার জায়গা থেকে বলতে পারি আমি সবার থেকে কমে দিচ্ছি। তা আমি আমার ওপিনিয়ন বলতেছি, সবাই ভালো, আমিও ভালো, আমিও খারাপ না। এরকমভাবে সবার মতো আমার থেকেও কমে পাবেন ইনশাল্লাহ। এটা হলো নেভি ব্লু কালারটা, কত সুন্দর পরিপাটি করে মিনাকারি দিচ্ছে। তো এটা 6টা কালার পাইছি, এটা হলো 5 নাম্বার কালারটা। 6 নাম্বার কালারটা দেখাবো সবুজ বা বটল গ্রিনের মধ্যে। এই যে দেখেন, এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো বটল গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ি আজকে একেবারে অসম্ভব সুন্দর। এই দেখেন জাম কালারের ক্যাটালগটা, <coughs> সরি খুঁজছিলাম পাই না, এটা পাইছি। এই যে সি গ্রিনের মোটামুটি 4টা 5টা ক্যাটালগ আসছে। তো যেগুলোর সাথে আসছে আমি অবশ্যই দিয়ে দিব। আমি বারবার বলতেছি প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে আপনারা ভিডিও দেখার সাথে সাথে চাইলে নিতে পারেন, না হলে কিন্তু পাবেন না। ভুলও মিস করেন না ভিডিওটা, কেউ মিস করেন না। কাপড় একদম কমফোর্টেবল কাপড়, পিওরের মধ্যে একদম খসখসা না, ভালোই কাপড়। আমি মনে করি এগুলো 3000 3500 নিচে কোথাও পাবেন না, কোথাও পাবেন না। এটা কালারটা হলো সবুজ টাইপের বটল গ্রিন কালারটা, দেখেন চমৎকার। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন নতুনত্ব অফার পাওয়ার জন্য। আপনার একটা সাবস্ক্রাইব করাতে আমাদের ভবিষ্যৎ সামনে মানে আমাদের উৎসাহিত করবে, ঠিক আছে। তো এবার একটা দেখাইলো ম্যাচিং এর মধ্যে, ঠিক আছে। এবার দেখাচ্ছে একটা ডিজাইন ম্যাচিং এর মধ্যে, এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি। দেখেন দেখেন, পরে কথা বললেন যে কি শাড়ি দিচ্ছি।
এটা আবার তারসেল নাই। এই যে দেখেন, এটা হলো peacock blue colour, sea green এবং ফিরোজার মাঝামাঝি যে কালারটা আসে সেটা হলো পিকক ব্লু কালার। এটা হলো ম্যাচিং এর মধ্যে 22 ক্যারেট টাইপের জড়ি দিয়ে খুব সুন্দর করে পরিপাটি করে একদম আনকমন স্টাইলে ফুটাই দিছে। ব্যাক সাইডটা দেখায় দাও, এই যে দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর পরিপাটি করে কাটিং সেটিং ফিটিং, যা হাতের আংটি হাতের বালায় পায়ের জুতায় গলায় মালায় কোনো কিছুতে বাধার অপশন নেই, একদম কমফোর্টেবল ভাবে এগুলো রাফ ইউজ করতে পারবেন। রাফ ইউজ বলতে সুতি শাড়ির মতো না, যে সারাদিন আপনি পরে থাকবেন, দেখবেন আপনার ক্লান্তির কোনো অস্বস্তি কোনো ফিলই হচ্ছে না, কারণ কাপড়ের মান খুবই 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 বেস্ট। সেই হিসাবে বললাম সারাদিন পরে থাকলেও ক্লান্তি আসবে না, যে কেউ পরতে পারবে যে কোনো পার্টি অনুষ্ঠানে, বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠানে ইনশাল্লাহ আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারবেন। শাড়ির মান গুণ সব দিক দিয়ে এ ক্লাস, ফার্স্ট ক্লাস। কারণ প্রাইসটা আপনারা দেখেন 1400 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা 3000-3500 টাকা দামের শাড়ি অবিশ্বাস্য অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মালবিকার পক্ষ থেকে। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা দোকান নাম্বার A109 Malabika sari, এটা আমাদের অ্যাড্রেস বললাম। এই দেখেন আঁচল, এটা হলো কলিজা মেরুন কালার, একদম পারফেক্ট শাড়িগুলো, একদম পারফেক্ট। যে কোনো বয়সী, যে কোনো গায়ের রং, যে কোনো ওয়েদারে আপনারা এগুলো সুন্দর একদম কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবেন। প্রাইস মাত্র দিয়ে দিচ্ছি 1400 টাকা। এই যে দেখেন জাম কালার, এগুলো কিন্তু চরকার। আসলেই শাড়িগুলো অনেক ইউনিক এবং বেস্ট, ইউনিক এবং বেস্ট। দেখছেন শাড়ি তো মাথা ঘুরাই যাবো, কি শাড়ি কি প্রাইজে দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো আমরা দামাদামি করে 4-3 এর নিচে কখনো বিক্রি করি না। দামাদামি করতে এলে কাস্টমার সবসময় মনে করেন একটু বেশি লাভ আমাদের দিয়ে যায়, আর যেটা অনলাইনে নেয় তারাই হলো মনে করেন জিতে যায়। আমাদের ক্ষেত্রে মানুষেরটা আমি বলতে পারি না, আর কারোটা বলার প্রয়োজনও মনে করি না। তো সেই হিসাবে আমি আমার ক্ষেত্রে বলতেছি, দেখা যায় আমাদের অনলাইনে দেখা যায় অ্যাভারেজে সেল হয়ে যায়, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ পোষা যায়। দামাদামি করে বিক্রি করি তো দেখা যায় আমাদের লাভটা একটু প্রফিটটা বেশি থাকে, 500, 1000, 1500, 2000 টাকাও লাভ করি এক একটা শাড়িতে। সেই হিসাবে শুধুমাত্র এই অফারটা যারা অনলাইন থেকে আসে তাদের জন্যই কিন্তু আমরা রাখি। যে ব্লাউজটা দেখেন গর্জিয়াস, অনলাইন ছাড়া কখনো আমরা এই প্রাইজে করি না। যখন একটা কাস্টমারকে দেখাই 10-15টা শাড়ি দেখাই, দেখা যায় কি আমাদের একটা ওখানে পারিশ্রমিক যায়, কষ্ট যায়, সেই সময় আমরা একেবারে অ্যাভারেজে আমাদের প্রফিটটা আমরা ইনশাল্লাহ বের করে ফেলি। দেখেন এটা হলো সবুজের মধ্যে বটল গ্রিন সবুজটা, একদম 22 ক্যারেট জরি, চমৎকার। এটার আঁচলের আগে তারসেল নাই। শাড়ি গুণে মানে সব দিক দিয়ে এ ক্লাস। শাড়িগুলো আপনারা নেন, নিয়ে দেখতে পারেন, আমি সাপোর্ট করি আপনাদের, শাড়িগুলো নিতে পারেন। সবার আগে প্রিয় ভাই বোনেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ঠিক আছে, পেজটা ফলো দিন। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারও 5টা 4টা 5টা কালার। এটার কালারটা হলো জাম কালার, এটারও তারসেল নাই। দেখেন শাড়িগুলো খালি দেখেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। যার যেটা লাগবে ভিডিও ডিসক্রিপশনে ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, আর ফেসবুক পেজের কি বলে হেডলাইনে ওই জায়গার দেখবেন হেডলাইনে আপনার নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। আর ইমো Whatsapp নাম্বার ইউটিউবের স্ক্রিনের উপর দেওয়া আছে। মানে এই কথাটা কইতে গিয়ে মানে পেঁচালাইছি, স্লিপ অফ টাং আড়ালাইছিলাম ওয়ার্ডগুলো, ঠিক আছে? তারপর খুঁজে খুঁজে আবার নিয়ে আসলাম। এই যে দেখেন এটা জাম কালার, কত সুন্দর একটা দেখেন লেফট পাতা দিয়ে ফ্লাওয়ার দিয়ে জীবন্ত একটা বাগান বানাই দিছে। প্রাইস মাত্র 1400 টাকা। শাড়িগুলো একদম ইনটেক, আপনাদের সামনে ফার্স্ট টাইম আনবক্স করছি। তো আশা করি শাড়িগুলো আপনারা নিতে পারেন, ভিডিওটা মিস করেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখে নেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ, কত সুন্দর ডিজাইন, গর্জিয়াস, একদম 22 ক্যারেট যদি ফুটে উঠেছে। ব্যাক সাইড দেখাইছি, ব্যাক সাইডটা দেখাও। এই দেখেন এটার ব্যাক সাইডটা কত সুন্দর পরিপাটি করে কাটিং সেটিং ফিটিং করে দিচ্ছে, ঠিক আছে? এ যে কেউ পরতে পারবে, অল্প বয়সী, বেশি বয়সী, মুরব্বী সবাই পরতে পারবে। কাপড় ভালো তো, আর জিনিসও মোটামুটি খারাপ না, ভালোই বেস্ট, নিতে পারেন শাড়িগুলো। প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো সবুজের মধ্যে, সবুজের মধ্যে বটল গ্রিন কালারটা দেখেন, সবুজই বলে এটাকে, বটল গ্রিন না। দেখেন আঁচল, এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, অনেক সুন্দর। আসেনি কি দেখেন, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। শাড়িগুলো নেন আর চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, মালবিকা শাড়ি। তো আপনারা সামনে ঈদ চলে আসছে, কার কি ধরনের কালেকশন লাগে আমাদের জানাবেন, কি টাইপের শাড়ি আপনারা নিতে চান, ঠিক আছে? আমরা আমাদের সাধ্য মতো ইনশাল্লাহ চেষ্টা করবো। এই যে দেখেন এটা পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালার, একদম একটা অ্যাভারেজ আসলাম দিয়ে দিলাম। আজকের ভিডিও হলো অ্যাভারেজ আসলাম, খুব সুন্দরভাবে আপনারা খুব সুন্দরভাবে এগুলো ইউজ করতে পারেন, গিফটের জন্য পারফেক্ট, একদম নির্দ্বিধায় এগুলো আপনারা গিফট করতে পারবেন। তো সিম্পল দুইটা শাড়ি পাইছি, এই দুইটাও দিয়ে দিচ্ছি 1400 টাকা। দেখেন সিঙ্গেল, এগুলো কোনো কালার টালার নাই। তো এই দুইটা দিয়ে দিছি 1400, এলার শাড়ি দিয়ে দিছি, দুই টাকার শাড়ি দিয়ে নিচ্ছি আমি। এই যে দেখেন এটা হলো সবুজের মধ্যে, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, দেখেন ওভারঅলটা এটা,
কুচি কুচি।
এটা হলো কুচি, হ্যাঁ এটা হলো কুচি বিদার। প্রাইস মাত্র 1400 টাকা। বস যা শুরু করছে। এই যে দেখেন এটা হলো পিচ টাইপের কালার, এটাও এক পিস পাইছি মিনাকারি। দেখেন এটাও এক পিস পাইছি মিনাকারি, এটা কালার নাই, এটাও দিয়ে দিচ্ছি 1400 টাকা। দেখেন শাড়িগুলো, আজকে শাড়িগুলো অনেক সুন্দর, মিনাকারি করা তো, 22 ক্যারেট জড়িত, সফট কমফোর্টেবল, তো এগুলো কিন্তু গায়ে বাঁধবে না। আছে না অনেক শাড়ি পরে গায়ে জড়ি টরি লাগে না, ওরকম কোনো অপশন নাই। এই দেখেন সবকিছু পরিপাটি করে ম্যাক করে দিছে, ম্যাকিং করে দিছে। দেখছেন মিনাকারিটা কত সুন্দরভাবে ফুটায় উঠাইছে, এক কথা অসাধারণ। এইসব শাড়ির তুলনা করলে কম হয়ে যাব, ঠিক আছে? নিবেন আর পরবেন, যারা নিবেন তারাই জিতবেন, না নিলেই মিস করবেন। প্রাইস মাত্র কত? 1500, 1400 টাকা। তো এখন আরেকটা আইটেম দেখাচ্ছি। এই দেখেন এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, একদম টকটকে সিঁদুর লাল।
দেখেন টকটকে সিঁদুর লাল, এ দেখেন টকটকে সিঁদুর লাল, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন একদম টকটকে মেরুন সিঁদুর লাল। দেখেন এটাও কি সিঙ্গেল পিস নাকি? হ্যাঁ আছে তো কালার। এটা টকটকে সিঁদুর লাল মেরুন যে টকটকে সেটা, এটা আঁচলের আগে তারসেল দেওয়া আছে, কত সুন্দর মিনাকারি করছে দেখছেন, চমৎকার। মনে হইছে একটা সবেদা বা আতা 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 ফল এই জায়গায় দিয়া দিছে। এটা কিন্তু একটা ফুল, আমি ফল দিয়া জাস্ট ইয়া উদাহরণ দিচ্ছি এক্সাম্পল হিসাবে, মানে একটা আতা ডালের ভিতরে মিনাকারি করছে। ব্লাউজটা দেখাই দাও ভাই, প্রাইস মাত্র 1400 টাকা। তো এটা হলো সি গ্রিন কালারটা, ওয়াও সরি। তো এটা দেখাচ্ছি হলো সি গ্রিন কালারটা, এটা দেখাচ্ছি হলো সি গ্রিন কালারটা। দেখেন বস লাইটটা ছাড়েন, এই যে দেখেন এটা সি গ্রিন কালারটা, এটা হলো সি গ্রিন কালারটা, কত সুন্দর করে পরিপাটি করে মিনাকারি করে দিছে। ভিডিওটি তাড়াতাড়ি করা লাগবে, কারেন্ট চলে গেছে, একদম একদম গরমে অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে দেখেন সি গ্রিন কালারটা কত সুন্দর পরিপাটি করে। আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাদের বোঝার ক্ষেত্রে তো পাই পাই করে যেখানে যা যেমনি যা একদম উপস্থাপনা করা আছে সব আমি নিজেই আপনাদের সাথে একদম আলোচনা সাপেক্ষে সব বলে দিই কিন্তু। তো এই জিনিসটা আমাদের কিন্তু একটা বিষয়, সবাই এরকমভাবে দেখায় কিনা সেটা আমি পরের কথা বলতে পারবো না, আমি আমার নিজের কথাই বলতে পারি। তো আপনাদের জন্য আমাদের সর্বোচ্চ আমরা চেষ্টা করে থাকি। দুটা দেখাইছি সি গ্রিন কালারটা, আর এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালার, দেখেন এটা হলো পিকক ব্লু কালার। এই যে এটা হলো peacock blue colour, sea green এবং কি বলে ফিরোজার একটা দুইটা কম্বাইন্ডের একটা ডিপ কালার হয়ে যায় ককটেলের মতো, সেই কালারটা এটা হলো পিকক ব্লু কালার। এটা হলো আঁচলটা, এই যে আঁচলের আগে তারসেল। অনেক সুন্দর ভিডিওগুলা, মানে শাড়িগুলো, ভিডিওর শাড়িগুলো আপনারা অবশ্যই নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন। শাড়িগুলো কিন্তু এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বারে আপনার পছন্দের শাড়ি পাঠাইয়া দিবেন। এই যে দেখেন এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। এই যে দেখেন এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। ওয়াও অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, বোল ভরে যাওয়ার মতো শাড়ি। কাপড়ও খুব উন্নত মানের, একদম বেস্ট কোয়ালিটি। ব্লাউজটা দেখাই দাও ভাই, প্রাইস মাত্র 1400 টাকা। তো এটা হলো ম্যাজেন্ডা টাইপের, এটা লাইট ম্যাজেন্ডা টাইপের। দেখেন এখন তিন চারটা কালার দিব, মিক্সড কালার মানে ডিজাইন, কোনটার সাথে কোনোটা মিল নাও থাকতে পারে। তো এগুলো ম্যাচিং কাজের, দেখেন আপনারা, এটা হলো মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার, ম্যাজেন্টাই বললে বলা চলে। এই যে আঁচলের আগে তারসেল, দেখেন ওয়াও ম্যাচিং কাজের। এটা পরায় একটা বউরে মনে করেন পরায় দিবেন, বউ কবুল বলবে, বিয়ে হয়ে যাব। আবার বউর অনুষ্ঠানে গেস্টরাও এটা পরা যাব, উনি গেস্ট হয়ে যাব, ঠিক আছে। তো প্রাইস মাত্র ১৪০০ টাকা। তো এটা হলো মেরুন কালারটা, এটা হলো কলিজা মেরুন কালারটা। এটার আঁচলের আগে তারসেল দেয় নাই, এই যে দেখেন ডিপ কলিজা মেরুন কালার আঁচল, এটা হলো আঁচল। অনলি মাত্র 1400 টাকা আজকে আপনারা একদম চমলক্ষ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। একদম মাথা নষ্ট করা অফার। 3500 4000 টাকা দামের কাতানগুলো 3000 থেকে শুরু, এগুলো তিনের নিচে কোথাও পাবেন না, ঠিক আছে? তো আমরা দিয়ে দিচ্ছি একদম পানির দামে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এটারও কালার আছে পিকক ব্লু কালার, তারপরে এটার কালার একটা বেশি নেভি ব্লু কালার, সেটাও দেখাই দিব। দেখেন ওইটার আগে আবার ও না ডিজাইন চেঞ্জ আছে না, ডিজাইন চেঞ্জ আছে। এই যে দেখেন এটা পিকক ব্লু কালার, এই যে দেখেন আঁচলের আগে তারসেল, ওয়াও, দেখেন আঁচলের আগে তারসেল খুব সুন্দরভাবে ফুটাই দিছে, খুব সুন্দরভাবে ফুটাই দিছে। এই যে দেখেন চমৎকার, এটা হলো পিকক ব্লু কালার, মানে সি গ্রিন এবং ফিরোজার মাঝামাঝি যে কালারটা সেটা হলো peacock blue colour, peacock blue colour. তো আরেকটা দেখাচ্ছি, এটা হলো সি গ্রিন কালার, এটা দেখাচ্ছি হলো সি গ্রিন কালার। তো চ্যানেলটা প্রিয় ভাই বোনেরা অবশ্যই অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন, একান্তভাবে আপনাদের সাপোর্ট প্রয়োজন। অনুরোধ রইল আপনাদের, ভিডিওটা যখনই যে যেখান থেকে দেখতেছেন আপনারা আমার সাথে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি যদি আমার ভুল ত্রুটি হয়, না হলেও ক্ষমা চাচ্ছি যদি ভবিষ্যতে হয়ে থাকে। তো এটা হলো সি গ্রিন কালার, এটা হলো আঁচল, আঁচলটা একদম মিনাকারি করছে 22 ক্যারেট জরি দিয়ে পরিপাটি করে খুব সুন্দরভাবে ফুটে উঠাইছে শাড়িগুলো, চমৎকার। বিশ্বাস করেন প্রিয় ভাই বোনেরা, এগুলো 2500 তিনের নিচে কোথাও পাবেন না, 3,500-4,000 টাকা এগুলো আমরা বিক্রিও করি, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারেন, যে কাউকে এনিবডি দিতে পারেন, এনিবডি ম্যান আপনারা বিজনেস করতে পারেন, নিজেদের জন্য আপনারা এগুলো উৎসাহিত হিসেবে পড়তেও পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর আপনারা যে বিভিন্ন জেলা থেকে যত দূর থেকে আসেন না কেন, আপনারা যে শাড়ির উদ্দেশ্য আসতেছেন আমাদের সাথে আগে যোগাযোগ করেন যে শাড়িগুলো আছে কি না। এটা হলো নেভি ব্লু কালার, ম্যাচিং, মানে ম্যাচিং জরির মধ্যে খুব সুন্দরভাবে সফট জরি দিয়ে ফুটে উঠেছে। তো সেই শাড়িগুলো আছে কি না সেটা আমাদের সাথে কথাবার্তা বলে আপনারা আইসেন, যদি না পান এত দূর থেকে আইসা, কারণ আমাদের জিনিসগুলো থাকে না। তো যদি দেখা শুনে আপনি আপনার মতো করে দোকান থেকে যে কোনো কিছু নিতে চান সেক্ষেত্রে আপনারা চলে আসতে পারেন, সেটা আমি মানা করব না। কিন্তু কোনো এক্স্যাক্টলি যে কোনো জিনিস পছন্দ করে আপনারা আসবেন, ওইটার জন্য আমাদের সাথে আপনারা একটু ডিসকাস করে পরে আপনারা বিভিন্ন জেলা থেকে যেখান থেকে আসার হোক আপনারা আইসেন। আর যদি বলেন যে না দেখা শুনে আপনারা যেটা ভাল লাগে নেবেন, সেক্ষেত্রে অ্যাভেলেবেল কালেকশন আছে, আপনারা welcome. তো এটা হলো bottle green colour, this is the last one piece, stay over by Markua. এই যে আঁচলের আগে তারসেল। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন প্রিয় ভাই বোনেরা লাইক কমেন্ট শেয়ার করেন এবং নিত্য নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ব্লাউজ পিসটা দেখছেন গর্জিয়াস কত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই প্রিয় ভাই বোনেরা আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনাদের মনে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।